পায়ের গোড়ালিতে বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে, যেমন ক্যালকানিয়াস স্পার বা প্লান্টার ফ্যাসাইটিস বা টেন্ডোনিটিস হতে পারে। তো আপনারা যারা পায়ের সমস্যায় বা পায়ের গোড়ালির ব্যথায় ভুগছেন, তাদের মূল সমস্যা হয় যে সঠিক জুতা বা সঠিক স্যান্ডেল পরিধান না করার। সবসময় চেষ্টা করবেন ছবিতে দেখানো ঠিক এই জুতাগুলো, অর্থাৎ কেটস টাইপ এবং জুতার সোলটা যেন পুরু এবং নরম থাকে, কারণ অ্যাট the end আমাদের শরীরের সম্পূর্ণ ভারটা আমাদের পায়ের দুই পাতার উপর পড়ে। তো চেষ্টা করবেন সবসময় ছবিতে দেখানো ঠিক এই রকম জুতা ব্যবহার করার। আর যারা বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়েও গোড়ালির ব্যথায় ব্যথা ভালো হচ্ছে না, তারা আমাদের এখানে অ্যাডভান্স আকুপাঞ্চার চিকিৎসা নিতে পারেন। অ্যাডভান্স আকুপাঞ্চার চিকিৎসা এটা ওয়েস্টার্ন মেডিসিন এবং ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের সমন্বিত একটা চিকিৎসা পদ্ধতি, যেটা বিভিন্ন দেশে সমাদৃত। এবং অ্যাডভান্স আকুপাঞ্চারের সবচেয়ে বড় সুবিধা এটা হচ্ছে যে কোনো প্রকার অপারেশন ছাড়া এবং মেডিসিন ছাড়া সম্পূর্ণরূপে ন্যাচারাল হিলিং প্রসেসের মাধ্যমে ভালো করা হয় এবং এটা চব্বিশ ঘন্টা পরেই আপনি আপনার রেজাল্ট প্রায় forty to fifty percent result বা উন্নতি বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।